চলে আসো বাবা, ও বাবা পড়ে যাবে বাবা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো সবার প্রথমে সবাইকে জানাই রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। সবাই ভালোভাবে রথযাত্রা উপভোগ করুন, ভালো থাকুন। আজ আমার মনটা খুবই খারাপ, জানি না আর কতদিন পর রথযাত্রা দেখতে পাবো আবার। দূরে থাকার জন্য কোনো ফেস্টিভ্যালই অ্যাটেন্ড করতে পারি না। তো সবাই ভালো থাকুন, ভালোভাবে মেলা এনজয় করুন। তো চলো, আজ এই যে মেয়েদের জন্য পরোটা ভেজে স্নান করে বসে রয়েছি, মেয়েরা উঠলে খাওয়াবো।
এই যে মেয়েরা উঠে পড়েছে, ব্রাশ করছে, ব্রাশ করিয়ে খাইয়ে তারপরে এই যে একবারে খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দিয়েছি। আর ওদিকে ভাত আর মুগ ডালটা বসিয়ে দিয়েছি। আজকে শুক্রবার, শুক্রবার আমাদের সন্তোষী মায়ের বার, তো তাই ওই দিন টকও খেতে নেই আর নিরামিষ, ওই জন্য মুগ ডাল বসিয়েছি। আর করবো ঝিঙ্গে পোস্ত। রান্না করার আগে সময় আছে তো এদেরকে ভাতটা আর ডালটা হতে হতে এদেরকে স্নানটাও করিয়ে দিলাম, তারপর গিয়ে রান্না করব। যতই মন খারাপ থাক, এদেরকে খেলতে দেখলে মনটা ভালো হয়ে যায়, মন খারাপ আর থাকে না। এদিকে যে ভাতটা আর ডালটাও হয়ে গেছে, এবারে ঝিঙ্গে পোস্তটাও করে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, কালো জিরে আর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে যে আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভাজতে দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর ঝিঙেটা দেব। ঝিঙেটা একটু নুন দিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে হতে দেবো, সেদ্ধ হতে দেবো। ওইদিকে এরা কী করছে দেখো।
ও বা কি খাচ্ছ? জেলি ফিশ আবার ইয়ামি, দাও না আমাকে একটা। সব ভালো করে খেয়েছো না ফেলে দিয়েছো?
জেলি ফিশ বলতে এগুলো জেলি চকলেটগুলোকে বলে জেলি ফিশ।
দেখি হাতের গুলো দেখি, দে কেটে দি দে।
আমার বেটুর নাম দিয়েছে জেলি ফিশ।
কি নেই বাবা, দাও কেটে দি দাও। শোনা ও বেটু দাও না বাবা, এগুলো ডাস্টবিনে ফেলতে হয়। গুড়াও, গুড়িয়ে ডাস্টবিনে ফেলো। দেখি যা, গুড়াও গুড়াও, প্যাকেটগুলো গুড়াও, রেপারগুলো যাও ডাস্টবিনে ফেলো। ওইদিকে ওইদিকে একটা আছে, ওইদিকে। ও বেটু দাও না একটা।
Thank you, welcome. দাও একটু নেচে ফেলো। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, পড়ে যাবে বাবা, দাঁড়ো।
এদিকে দেখুন ঝিঙেটাও কতটা কমে গেছে একেবারে। এবার দিয়ে দেবো পোস্ত। পোস্ত বাটাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে সামান্য জল দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে, আর এতে লঙ্কা কোনো রকম ইউজ করি না, তাই দুটো কাঁচা লঙ্কা ছেড়ে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা এখন কমই খাই। তো এটাকে সেদ্ধ হতে দেবো, ঢাকা দিয়ে দেবো। দেখুন ঝিঙে পোস্তটা হয়ে গেছে। তাহলে নামানোর আগে একটু সরষার তেল, কাঁচা সরষার তেল ছড়িয়ে দিচ্ছি, সরষে তেল। আবার নামিয়ে নেব এটাকে। খুবই টেস্টি হয়েছিল এটা।
ঝাপা চলো।
এই যে এলেন আরও একজন আমার কাজ বিগড়াতে।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো ওখান থেকে, চলে এসো, চলে এসো, পালিয়ে এসো, চলে এসো বাবা। লাগা, হ্যাঁ, ওলে বাবলে ওলে ওলে সোনাটা, ছোট্ট সোনাটা।
সমস্ত কাজ সেরে এবার চলে এসেছি, ওদেরকে ভাত খাওয়াবো। আমটা কেটে নিয়েছি, ওরা খাবে, আমরা দুজন খাবো না।
এই দেখো, এই দেখো, তাকে আরো চাপা দিয়ে দিচ্ছে। পড়ে যাবি বাবা। এই দেখো, এই দেখো, এই দেখো, পড়ে যাবি যে। এই দেখো, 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 দেখো।
এখন তো এই বাজে 11:45, এখনও এইসব চলতেই থাকবে রাত্রি 2টো পর্যন্ত, ঘুমোবে না এরা, আর ঘুমোতেও দেবে না। তো চলো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।